ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থমথমে, নীরব, একেবারে চুপচাপ। কেন? গত কয়েকটা দিন ধরে কোটা আন্দোলন, কোটার বিরোধী সংস্কারের জন্য যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনটা এখন অনেকটাই নিস্তেজ। ঢাকা ইউনিভার্সিটিতে অন্তত বলা যায় একেবারেই চুপসে গেছে। কিভাবে চুপসে গেল ঘটনাটি একটু মনে করে দিই। ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছিল, পরে তাদের মুখোমুখি সংঘর্ষ হয় পুলিশের সঙ্গে, ছাত্রলীগের সঙ্গে, একের পর এক দফায় দফায়। তারপরেই আসলে কার্যত ছাত্রলীগ মুক্ত ঘোষণা করে বিভিন্ন হল থেকে সাধারণ শিক্ষার্থীরা। রোকেয়া হল, শামসুন্নাহার হল, সার্জেন্ট জহুরুল হক হল, মুহসিন হল হক, শহীদুল্লাহ হল, এমনকি অমর একুশে হল, বিভিন্ন হল ছাত্রলীগ মুক্ত ঘোষণা দেয়। এমনকি প্রভোস্টের কাছ থেকে তারা সাইন পর্যন্ত নেয় যে ছাত্রলীগ মুক্ত করা হয়েছে এবং ক্যাম্পাসে ছাত্রলীগ মুক্তই থাকবে, এমনটাও তারা ঘোষণা দেয়। পরবর্তীতে পুলিশের সাথে বিভিন্নভাবে দফায় দফায় সংঘর্ষ, বিভিন্ন ঘটনার পরে আসলে ক্যাম্পাস একেবারে ছাত্রছাত্রীবিহীনই বলা যায়, খুবই কম সংখ্যক। আজকে আমরা একটা বাইশ বাজে দুপুর পর্যন্ত একজন শিক্ষার্থীকেও সেভাবে দেখতে পাইনি, একজন শিক্ষার্থীকেও সেভাবে উপস্থিত থাকতে দেখি নাই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন একটা জায়গায় আমি আছি, আমার একটি স্পটে আছি, টিএসসি রাজু ভাস্কর্য ঘুরে আমি ভিসি চত্বরের ঠিক সামনেই যে বিশালী আঙিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখা, সেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি। এবং সত্যিকার অর্থেই এ এক অন্য ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পেলাম, এ এক অন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যক্ষ করছি আমরা, এবং সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাবো নিশ্চয়ই। মোবাইল নেটওয়ার্ক নেই, যে কারণে লাইভ করতে পারছিলাম না, মোবাইলে কোনো রকম ডাটা কানেকশন নেই, যে কারণে যোগাযোগ কারোর সাথে করা সম্ভব হচ্ছে না। উইদাউট ইন্টারনেট আপনি কতটা অসহায় সেটা আমরা যারা গণমাধ্যম কর্মী বা ফ্রিল্যান্স কিংবা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট আছি তারা বুঝতে পারছি কি পরিমাণ অসহায় আমরা, বিশেষ করে নেট না থাকলে যোগাযোগের কোনো ব্যবস্থাই নেই, মাধ্যম নেই। এবং এই যে ঢাকাটা, ঢাকা বিশ্ববিদ্যালয় যে একেবারে অচেনা, একেবারে অজানা লাগছে, এতে কিন্তু ইম্প্যাক্ট পড়ছে আর অনেক দিক থেকেই। যারা খেটে খাওয়া মানুষ আছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ক্ষুদ্র কার্যক্রমগুলো করেন, যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু করতে পারছেন। এমনকি বিভিন্ন প্রাণী আছে, কালকে সাউন্ড গ্রেনেডের পরে বিভিন্ন পাখি তারা উড়ে গেছে। আমি কাকের কাকা শুনতে পাচ্ছেন, হয়তো একটা কাকি বলছে আমাদের উপর হামলা কেন, আমাদের উপর অত্যাচারটা কেন, হয়তো এই ভাষণটাই ও দিচ্ছে। ওর ভাষাটা বুঝতে পারি না, না হলে ট্রান্সলেট করে বোঝাতে পারতাম যে কি দুঃখ, কি বেদনা এই পাখির মনেও রয়েছে। কেন তাহলে আমার সামনে এসেও কাকা করছে, আমার সামনে এসেও চিৎকার করছে, আমার হাতে মাইক্রোফোন কেউ দেখতে পেয়েছে, বুঝতে পেরেছে হয়তোবা তাই। এবং কুকুর, কুকুররা কিন্তু অসহায় থাকে। এই হলের হল চলাকালীন সময়ে বা ক্যাম্পাস চলাকালীন সময়ে কুকুররা খাবার পেয়ে থাকে, কুকুর বিড়াল, তাদের কি অবস্থা হবে সেটা হয়তো তাদের রক্ষাকারী, তাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাই জানেন। ধন্যবাদ সবাইকে যারা যুক্ত ছিলেন। ঢাকা ইউনিভার্সিটি থেকে Rahid Roney.